কয়েকদিন থাকি আপনারা সোশ্যাল মিডিয়াত নিশ্চয় দেখতে পাইতরা, কন্টিনিউ পোস্ট করা অর যেন ধর্মনগর বটরশিত একজন ইমাম সাহেব কারেন্টো লাগিয়া মারা গেছইন। খুব ভালা এক মেসাব আছলা, আর অনেকর তানর লগে খুব পরিচিত আছিল, যার লাগি ইটা কন্টিনিউ মানষে পোস্ট করের আর দুঃখ প্রকাশ করের। তো আমার কাছে সৌদি আরব থাকিও ফোন আইছে, এক ভাইয়ে ফোন করি কইছইন যেন আপনে ও বাড়িত একবার যাইন, কিন্তু তাইন কওয়ার আগেও আমরা ইখানো আওয়ার লাগি প্রস্তুতি নিছি, কিন্তু সময় মানে কম থাকার কারণে আমরা সময় মতো আইতাম পারছি না, একটু দেরি অই গেছে। তো আজকে আমরা ওই যেন সোশ্যাল মিডিয়াত ইসলামউদ্দিন নানি তানর নাম?
হ্যাঁ, ইসলামউদ্দিন।
মৌলানা ইসলামউদ্দিন।
মৌলানা ইসলামউদ্দিন সাহেব নিশ্চয়ই আপনারা দেখতে পাইছইন। তো তানর অনেক মানে ক্লাসমেটও আছইন, যেগুলো আমার লগে ফোনর মাধ্যমে যোগাযোগ করছইন যে আমরা ইসলামউদ্দিন ভাইর একটু খবরান্তর লইন, তাইন তো তেমন প্রভাবশালী মানুষ নায়, মানে মিডল ক্লাস ফ্যামিলির মানুষ, আপনারা গিয়া তানর একটু খবর লইন, তান বাচ্চা কাচ্চার একটু খবর লইন। তো আজকে আমরা তান তান বাড়িত আই গেছি। আমার সামনে দেখতে পাইতরা আপনারা ছোট একটা মেয়ে আছে, ইটা অইলো আমরার মৌলানা ইসলামউদ্দিন সাহেবর মেয়ে। আরও দুইটা বাচ্চা আছইন ছোট ছোট। আজকে আইয়া আমরা মানে স্বচোখে তান ঘরটাও দেখছি, ঘরর টিন টানও তেমন একটা বালা করি লাগাইল নাই, দরজা জানালাত কিচ্ছু নাই, ইটা টিন দি এমনে আটকাইয়া রাখা। আর ঘরর কন্ডিশন তেমন একটা বালা নায়। আমি যতটুকু শুনছি, মানে তান যে আত্মীয় স্বজন আছইন, এরা সবে মিলিয়া ই ঘর ইখানরে মানে বানাইয়া দিছইন, আপাতত তান হুরুতা মুরুতা লইয়া থাকার লাগিয়া। তো আপনারা নিশ্চয় জানইন, ইমামতি করলে বেতন আর কতটুকু থাকে, সীমিত কিছু বেতন লইয়া মেসাব অকল অখানো সন্তুষ্ট থাকইন, কারণ মনর মাঝে আল্লায় একটা শান্তি রাখি দেয় এরারে, যার কারণে সব মেসাব অকল সন্তুষ্ট থাকইন। মেসাব অকল বাদে বাদ বাকি যত মানুষ আছইন, এরার কোটি কোটি টেকায়ও মানে পেট ভরে না, শান্তি অয় না। কিন্তু একমাত্র মেসাব অকল 1000 টেকা, 500 টেকা, 1500 টেকা, 2000 টেকাত সন্তুষ্ট থাকইন। এরার জরুরত সীমিত থাকে, মানে জরুরতরে এরাও নিজেই সীমিত করি রাখি দেইন। তো আজকে তান ই বাচ্চা কাচ্চা তারারে রাখিয়া গেছইন গিয়া, এরার পড়ার চিন্তা কররা গ্রামর মানষে বা তান যারা ক্লাসমেট আছিল, এরাও এই বাচ্চা কাচ্চার পড়ার চিন্তা কররা। আমরা মনর মাঝে ওটা আইলো যে তাইন তো গেছইন গিয়া, এখন এই ছেলে মেয়ে এরা পড়াশোনা কিভাবে করবো বা এই পরিবারটা কিভাবে চলবো। তো আজকে আমরার ইখানো আওয়ার মুখ্য উদ্দেশ্য অইলো তান অবস্থারে আপনাইনতর সামনে তুলিয়া ধরা। আপনারা তান অবস্থা বুঝতা, ও তান ছেলে, ও আপনারা দেখতে পাইতরা সামনে আইছইন, আপনারা নিশ্চয় তান অবস্থা বুঝতে পাইতরা। আর আমরা ভিডিও কিতালে বানাই আর ই কথাটা আপনারা পরিষ্কার বুঝতে পারতা। আপনারা যেইন যেখানো আছইন, যেভাবে আছইন, একটু আল্লার ওয়াস্তে আর কি সাহায্য করতা। আর ই ছোটো ছোটো বাচ্চাইন্তর লাগি দোয়া করতা, বিশেষ করি অইলো আপনারা দোয়া করতা। আর আপনারা যেইন যেখানো আছইন ওখান থাকিয়া একটু সাহায্যর হাত বাড়াইতা। তো অনেক সময় আমরা আগে যে ইলা এতিম বাচ্চাইন্তর ভিডিও বানানির পরে অনেক ভাইয়াইন্তে মানে এরকম দায়িত্ব লইছইন যে ছোটো ছেলে ওটারে পড়ার খরচ আমি দিয়া যাইমু, মেয়ে ওটারে পড়ার খরচ আমি দিয়া যাইমু, বা ও পরিবারও প্রত্যেক মাসে 1000 টাকা করি আমি দিয়া যাইমু, বা 2000 টাকা করি আমি দিয়া যাইমু। এখন পর্যন্ত অনেক ভাইয়াইন অকল আছইন, ইলা প্রচুর এতিম হুরু, মানে ফ্যামিলিত এতিম হুরুতারে ফালিয়া যাইতরা, আমরার মাধ্যমে পয়সা কড়ি দিতরা, আমরা এনে পৌঁছাইয়া দিয়ার। আর অনেকে এইরকমও কররা, আপনারা ডাইরেক্ট পয়সা দিতরা। তো আমি আজকে চাইয়ার আর কি, এই ভিডিওর মাধ্যমে আপনারা কেউ যদি থাকইন, একটা মানে তিনটা বাচ্চার মাঝে যদি একটা বাচ্চার দায়িত্ব লইন, বুলে, "ও বাচ্চাটার পড়ার খরচ আমি অতদিন দিয়া যাইমু, পুরা সারা জিন্দেগির দরকার নাই, 5 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, বা ও পরিবারও আমি প্রত্যেক মাসও 500 টাকা করি দিমু, 1000 টাকা করি দিমু, 2000 টাকা করি দিমু।" এইন একজন ইমাম সাব আছলা, বুঝবাইতরা নি, আল্লাহর এক অলি আছলা, নেককার মানুষ আছলা, মেসাব অকলর মধ্যে মানে অন্যতম একজন মেসাব আছলা, খুব শান্ত আছলা। আমার লগে ব্যক্তিগত সম্পর্ক আছে, আমি তানে খুব কাছে থাকি চিনি, খুব ভালা একজন মেসাব আছলা, মানে হাসি আছিল মুখো, খুব ভদ্র, নম্র ভদ্র এক মেসাব আছলা। আজকে তান পরিবারর লাগি যে আমরা কিচ্ছু করতাম পারি, তান এতিম হুরুতাইতার আমরা দোয়া পাইমু। তো আমি আপনাইন্তরে অনুরোধ করিয়ার, আমরা একটা স্ক্যানার, ফোনপে, গুগল পে আমরা ভিডিওত লাগাইয়া দিমু। আপনারা আগের যে ভিডিও আছে, আপনারা নিশ্চয় দান করিয়া আপনাইন্তর জানা আছে বরাক কণ্ঠত কিভাবে দান করতে লাগে। আপনারা একটু বেশি বেশি করি দিবা। আর যদি কেউ এই পরিবারর লগে যোগাযোগ করতা চাইন আমরার মাধ্যমে, আমরার তো ফোন নম্বর অনেকর কাছে আছে, আমরার লগে যোগাযোগ করবা, আমরা নিজে লইয়া আইমু। আর কেউ যদি চাইন ডাইরেক্টলি পরিবারর লগে যোগাযোগ করিয়া পয়সা কড়ি দিতা, তাইলেও নিচে দেওয়া যে ফোনপে নম্বর থাকবো, ওগু ফোন করি যোগাযোগ করতা পারবা। আর আমরার মারফতে চাইতে পারবা, আমরাও আপনাইন্তরে সহযোগিতা করমু। আর দোয়া করবা। কিতা কইন আপনারা? এই যে দেখতরা ইখানো যত মানুষ আছইন, সবউ সাক্ষী যে ই পরিবারটা খুব দুর্বল, ঠিক নাই? জি, জি। মেসাবর পরিবারটা খুব দুর্বল। ইখানো আমরা যে শুধু আমরা আর এই বাচ্চারা আইছিল না, এই গ্রামর অনেক মানুষ আইছইন। আর যখন গ্রামর মানুষ আইয়া <clears throat> দাঁড়াই যাইন ভিডিওর সামনে, তখন অটোমেটিক বুঝা যায় এরা সবে সাক্ষীও দের, এই পরিবারটা দুর্বল। তাইন তাইনও চেষ্টা কররা, চান্দা কালেকশন করিয়া যতটুকু পাররা, তাইন যে গ্রামো আছইন, ই গ্রামর মানষেও আমরা শুনছি, তান তান মানে যতটুকু পাররা পয়সা কালেকশন করিয়া দেওয়ার চেষ্টা কররা। তো আমরা সারাই যদি চেষ্টা করি, তুড়া তুড়া করি দিলাই, তে তান অনেক বেশি অই যিবো। আর বাদ বাকি এরার লাগি মনে করো ঘর দুয়ার, ঘরখান বানানি জরুরি, আর পড়াও জরুরি। ও দুইটা কাজ উপস্থিত চালাইয়া দেওয়া একান্ত জরুরি। ও দুইটা কাজর লাগি আপনারা সহযোগিতা করইন। ধন্যবাদ।